আবার বলে কি ফাঁসাচ্ছে, ফাঁসাচ্ছে বলতিছে, ফাঁসাচ্ছে আমাকে না, আমাকে বলে সাহস কত বড়, ফাঁসাচ্ছে।
একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
আবার বলে আমাকে ফাঁসাচ্ছে হিজড়া, হিজড়া আসিস আসিস আমাদের কাছে ওইরকম ইসে পাইছিস, আসিস হিজড়া শালা।
বাজে ভিডিও দেখানো যাবে না।
এই বসতে থাক, উঠতে থাক, বলতে লাগে নাকি, বলতে লাগে নাকি রে হিজড়া?
হ্যালো,
এই অন্যায় মাফ নাই, এটা অন্যায় বলে না, এটা বদমাইশি।
বল, সবার সামনে বলো।
দেখি কি মজা পাইছিস বল আগে, দেখি কি মজা পাইছিস তোর এত দেখার শখ, এত দেখার শখ।
এরকম ঘটনা কি আরো করবা?
কি নাম তোমার?
নীতিশ বর্মন।
মানে কেন এরকম করলা?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় তুমি এখানে থাকো?
হ্যাঁ, ভাড়া থাকে
ভাড়া থাকে।
ও, ভাড়া থাকো এখানে। কবে এসছো এখানে ভাড়ায়?
অনেকদিন, মোটামুটি চার পাঁচ বছর।
চার পাঁচ বছর ধরে এখানে আছে।
একটা বাথরুমের মানে ওখানে সে ছিল, বন্ধ ছিল, ওই জায়গাটা খুলে ভিডিও করতেছিল। তখন চার মিনিট ভিডিও করছে, চারটা ভিডিও করছে এক মিনিট করে। পরে আমার ভাই বলতে ছাড়, পরে লাস্টে দেখছে, দেখার পরে কি করছে, মগ দিয়ে জলও দিছে।
হুম হুম।
তারপরে আমাকে ফোন করলো, আমি গেলাম, যাওয়ার পরে বলে কি যে হচ্ছে না আমি করি নাই, আমাকে মোবাইলটা বলতেছে করি নাই আমি। তা আমি করি করো নাই সত্যি? বলে কি না আমাকে তুমি ফাঁসাচ্ছ, মোবাইল দাও, মোবাইল দেখাও।
আচ্ছা। হুম হুম।
কি করছে, ডিলিট মারে দিছে, অপশন ডিলিট অপশনে তো থাকেই যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপর ওই ডিলিট অপশন থেকে দেখলাম যে চারটা এমন ভিডিও করছে না, মানে দেখার মতন না, এরকম ভিডিও করলো চারটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওই বাড়িতেই ভাড়া থাকে, ছেলে আছে, বউ আছে,
হুম তো। হুম হুম। আচ্ছা আচ্ছা
বউ চলে গেছে। হ্যাঁ একাই। বাড়ি কোথায় কি ভাড়া থাকে, বাড়ি হচ্ছে ওই যে কালিয়াগঞ্জ নাকি কোথায় বাড়ি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ পুলিশকে ফোন করা হয়েছে।